নমস্কার, Tomader Rannaghor আজকের রেসিপি মুগডালের নিরামিষ খিচুড়ি। তো আগামীকাল সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে হোক বা অন্য যে কোনো পুজো উপলক্ষে আপনি এই নিরামিষ খিচুড়িটা ট্রাই করতে পারেন। একদম ঘি ছাড়া তৈরি, অথচ স্বাদে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। এর জন্য প্রথমেই আমি একটা গ্লাসের মাপ দিয়ে দেখাচ্ছি, ছোট্ট গ্লাস, তার 1.5 গ্লাস এখানে মুগ ডাল নিয়ে নিচ্ছি শুকনো কড়াইতে। গ্যাসটা জেলে এবারে এটাকে ফ্রাই করতে হবে। প্রথমে 2 থেকে 3 মিনিট গ্যাসটাকে একদম বাড়িয়ে রাখবেন। তারপর যখন ডালটা বেশ ভালো করে গরম হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ হালকা হালকা বেরোতে শুরু করবে এবং ডালটা দেখবেন বেশ ঝরঝরে লাগছে। সেই সময় এবার যেটা করতে হবে, একদম ফ্লেমটা কমিয়ে 4 থেকে 5 মিনিট আরও ফ্রাই করতে হবে, যতক্ষণ না ডালের কালার চেঞ্জ হচ্ছে আর সেই সঙ্গে বেশ ভালো মতো একটা গন্ধ বেরোতে শুরু করছে। টোটাল 8 থেকে 9 মিনিট ডালটাকে ভেজে নিলাম। এবারে এই ডালটাকে আমি ঢেলে নেব অন্য একটা পাত্রে। আর খুব বেশিক্ষণ কিন্তু কড়াইতে না নেড়ে চেড়ে রাখা যাবে না, তাহলে ডাল পুড়ে যেতে পারে। তো অন্য একটা জায়গায় আমি ঢেলে নিয়েছি একটা বড় পাত্রে। এবার যতটা পরিমাণ ডাল দিয়েছিলাম সেই একই গ্লাসের সমান পরিমাণ, মানে 1.5 গ্লাস সেদ্ধ চাল দিয়ে দিচ্ছি। ভাত যে চালের খান সেই চাল দিয়েই রান্না করবেন। এবার পরিষ্কার করে এই চালটাকে আর ডালটাকে ধুয়ে নেব। ধুয়ে এই যে অল্প অল্প জল আছে এরকম অবস্থাতেই চাল আর ডালটা রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তাতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, দরকার মতো কম বেশি করবেন, আর চাইলে পুরো রান্না সর্ষের তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে পুরো কড়াইতে ছড়িয়ে দিলাম। এতে করে কি হবে, যখন খিচুড়ি রান্না করবেন কড়াইতে লেগে যাবে না। এবার ফুলকপি এখানে আমি ফ্রাই করব। তো এটা অপশনাল, আপনি যদি মনে করেন ফুলকপি না দিয়ে রেসিপিটা বানাবেন তাহলে ফুলকপি ভাজার কোনো প্রয়োজন নেই বা না দিলেও হবে। আমি এখানে কিছু আলু আর ফুলকপি অ্যাড করছি, যেটা একটু ভেজে নিতে হবে। এই ফুলকপিটা নাড়াচাড়া করে ফ্রাই করব। হলুদ ছাড়া ভাজছি, তো হলুদ আপনি না দিলেই ভালো। হলুদ দিয়ে দিলে ফুলকপি ভাজার সময় কড়াইতে খুব বেশি লেগে যায়, তো সেই কারণে আমি এখানে হলুদ দিলাম না। স্বাদ মতো একটু নুন দিয়েছিলাম, তবে এটা আমি দেখাতে আপনাদের মানে ভিডিওটা রেকর্ড করতে ভুলে গেছি। তো মাঝে 1 থেকে 2 বার ফুলকপিটা ভাজার সময় ঢাকা দিয়ে দেবেন। যেহেতু ফুলকপির টুকরোগুলো একটু বড় বড় করেছি, তো সেক্ষেত্রে ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে যাবে। কিন্তু তার মানে এই না যে যতক্ষণ খুশি আপনি ঢাকা দিয়ে রাখবেন, তো তাহলে আবার ফুলকপি খিচুড়িতে একদম গলে যাবে। তো মোটামুটি বুঝে শুনে এক দুবার ঢাকা দিয়ে নাড়াচাড়া করে এরকম একটু লাল করে ভেজে নিতে হবে, মানে হালকা গোল্ডেন কালার হয়ে গেলে তুলে নেব তেল ছড়িয়ে। ফুলকপি ভাজার সময় দেখুন কড়াইতে এমনিই লেগেছে, এটা হলুদ দিলে আরও বেশি করে কড়াইটা পুড়ে যেত। এবার অল্প একটু সর্ষের তেল অ্যাড করে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন।
পাঁচ ফোড়নটা ফ্রাই হয়ে গেলে এবারে আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো কাঁচা লঙ্কা আর হচ্ছে 1 চা চামচ হচ্ছে থেতো করা আদা। আদাটা থেতো করে দিলে আদাটা খুব সুন্দর করে ফ্রাই হবে, রেসিপির মধ্যে সুন্দর গন্ধ পাবেন। আর একটা ছোট্ট সাইজের টমেটো দিলাম, অল্প একটু হিং দিচ্ছি যেহেতু নিরামিষ, টেস্ট বাড়ানোর জন্য। এখানে হিংটাও যদি না দেন অসুবিধে নেই, তবে দিলে একটু ভালো টেস্ট পাবেন। এবারে টমেটোটা অল্প নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণও যে ফ্রাই করতে হবে এমন না, যাতে নিচটা পুড়ে না যায়, সেই জন্য আগেই আমি হাফ কাপ মতো একটা ছোট্ট কাপের জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে শুকনো গুঁড়ো মশলা হিসেবে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো তো একটু বেশি লাগবে যেহেতু ডাল আর চাল খিচুড়ি যেহেতু হচ্ছে। আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো এখানে কিন্তু একদম দেওয়ার দরকার নেই। এবার বেশ নাড়াচাড়া করে যতক্ষণ না একটু তেল ছেড়ে বেরোচ্ছে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন জলটা অনেক ড্রাই হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এরকম অবস্থায় এলে আমি এর মধ্যে এবার ভিজিয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এই চাল আর ডাল দেওয়ার পরে আপনাকে কিন্তু এটাকে আবার ফ্রাই করতে হবে 3 থেকে 4 মিনিট। এখানে খেয়াল রাখবেন নিচে কোনোভাবে মশলা পুড়ে যেন না যায়, তাই টানা নাড়াচাড়া করে 3-4 মিনিট ধরে ফ্রাই করে নেবেন। দরকার হলে ফ্লেমটা কমিয়ে দেবেন। তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব আমি জল। জলের পরিমাণটা নির্দিষ্ট কিছু নেই, তবে আপনাকে বুঝে শুনে যে চাল ব্যবহার করেন সেদ্ধ হতে কীরকম জল লাগে বা ডালটাও কীরকম জল লাগবে বুঝে শুনে আপনাকে দিয়ে দিতে হবে। তবে যেহেতু খিচুড়ি জল তো বেশি পরিমাণেই লাগবে, তো এখানে মোটামুটি চাল ডালের প্রায় 3 গুণ জল মিনিমাম আপনাকে দিতে হবে। এবারে এখানে প্রথমে যে আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম সেখান থেকে আলুর টুকরোগুলো তুলে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হতে সময় লাগবে। ফুলকপিটা প্রথমে মেশাবেন না, তাহলে কি হবে ফুলকপিগুলো শেষ পর্যন্ত আর দেখতে পাবেন না, ঘেটে যাবে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণ অবশ্যই ঠিকঠাক হতে হবে, তো এখানে 1.5 থেকে 2 চা চামচ মতো নুন লাগলো। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো হাই ফ্লেমে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে তাড়াতাড়ি ফুটে যায়। 3 থেকে 4 মিনিট পরে এটা হালকা ফুটতে শুরু করেছে। আর সেই সঙ্গে দেখুন এই ঢাকাটা মানে সাইজটা একটু ছোট হয়ে গেছে, খিচুড়িটা কড়াইতে যতটা উপর পর্যন্ত আছে ঠিকঠাক ঢাকা দেওয়া যাচ্ছে না, সেই জন্য আমি একটা আলাদা জায়গা ঢাকা দিয়ে দিচ্ছি। এবং এটাকে এবারে এই যে ফুটতে শুরু করেছে ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 8-10 মিনিটের জন্য। এই সময় এর মধ্যে যে স্পেশাল ভাজা মশলা আমি অ্যাড করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। একটা শুকনো কড়াইতে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মৌরি, 1.5 টেবিল চামচ সাদা গোটা জিরে দিয়ে দিচ্ছি 4টা দেখুন একটু বড় সাইজের দারচিনি স্টিক, একটা জায়ফলের অল্প একটু টুকরো করে দিয়ে দিলাম। এখানে ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করবেন ভালো টেস্ট আনার জন্য, যদি এক দুটো না থাকে স্কিপ করবেন। জয়িত্রী ফুলের অর্ধেকটা মতো দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, বড় সাইজের তেজপাতা। স্বাদ মতো একটু শুকনো লঙ্কা দেবেন। আর দিয়ে দেবো হচ্ছে এলাচ 6 থেকে 7টা, স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি একটা গোটা, আর লবঙ্গ আর গোলমরিচ 15-16টা করে রয়েছে এরকম পরিমাণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করতে হবে 2 থেকে 3 মিনিট। কালার চেঞ্জ হয়ে যাবে, ধোঁয়া উঠতে শুরু করবে, এরকম অবস্থা পর্যন্ত ফ্রাই করুন। আরেকটা জিনিস, এই যে এতটা মশলা দেখালাম এটা শুধুমাত্র এই খিচুড়িতে ব্যবহারের জন্য নয়। এই মশলাটা আপনি যদি রেডি করে রেখে দেন, নিরামিষ দিনে অল্প অল্প মিশিয়ে খাবেন, রেসিপির টেস্ট অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, এবারে গ্যাস বন্ধ করে এর মধ্যে কিছু কসুরি মেথি যদি থাকে বাড়িতে তাহলে অ্যাড করে দেবেন। প্রায় 2 টেবিল চামচ মতো কসুরি মেথি অ্যাড করে সঙ্গে সঙ্গে কড়াই থেকে নামিয়ে এটা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে এটা 10 মিনিট মতো প্রায় হয়ে গেছে, আর মাঝে আমি একবার কিন্তু নেড়ে দিয়েছিলাম, যেহেতু মুগ ডাল কড়াইতে লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি, সেই জন্য অবশ্যই সতর্ক থাকবেন যাতে নিচে লেগে না যায়। এখন দেখুন চাল আর ডাল অনেকটা কিন্তু ফুলে উঠেছে, মানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় এলে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। কিছু মটরশুঁটি আমি এখানে অ্যাড করছি। এবারে যে ভাজা মশলাটা রেডি করছি, দেখতে পাচ্ছেন অনেকটা মশলা হয়েছে, সেখান থেকে আমি 1 চা চামচ অ্যাড করছি। আর এখানে খিচুড়িটা মোটামুটি 6 থেকে 7 জন ভালো করে খেতে পারবে এরকম পরিমাণে তৈরি হচ্ছে। কারণ আমি এখানে আপনাদের বলেছি যে ডাল ছিল প্রায় 250 থেকে 300 আর চালটাও কাছাকাছি 600 থেকে 700 গ্রাম টোটাল চাল ডাল মিলে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ভালো করে সব কিছু সেদ্ধ হচ্ছে। আর অবশ্যই মাঝে এক দুবার কিন্তু একটু নাড়াচাড়া করে নেবেন যাতে করে নিচে লেগে না যায়। এবার নাড়াচাড়া করে নিচ্ছি এবং যদি মনে হয় যে সেদ্ধ হয়নি তাহলে আরও একবার ঢাকা দিয়ে রাখবো, আর যদি দেখি যে সেদ্ধ হয়ে গেছে তাহলে ঢাকা দেওয়ার দরকার নেই। এই সময়টা আপনি কীরকম ধরনের চাল ডাল ব্যবহার করেন তার উপরে কিন্তু নির্ভর করছে। তো আমি দেখলাম যে আমার পুরোপুরি সেদ্ধ হয়নি, 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম ততক্ষণেও, তো আমি আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা খুলে, ঢাকাটাকে খুব সাবধানেই খুলতে হবে, দেখতেই পাচ্ছেন। তো এবারে নাড়াচাড়া করে চেক করে নিতে হবে। যদি দেখেন যে বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মানে ভাতটা, চালটা, ডালটা কিন্তু অনেকটা ঘেঁটে গেছে, কিন্তু চালটা অনেক সময় কি হয় বেশিক্ষণ লাগে সেদ্ধ হতে ডালের থেকেও।
তো একটা চেক করে দেখে নেবেন যে সেদ্ধ হয়েছে কি না। যদি দেখেন বেশ ভালো মতো নরম হয়ে গেছে, আর এই যে ধরুন পাতলা রয়েছে, এটা একটু ঠান্ডা হলে কি হবে, অনেকটা কিন্তু শক্ত হয়ে যাবে খিচুড়িটা। একটু পাতলা পাতলা খিচুড়িটা ভালো লাগে। এরকম অবস্থায় এলে এর মধ্যে স্বাদ মতো মিষ্টি, আমি তাল মিষ্টি দিলাম, আপনি চিনি অ্যাড করে দিতে পারেন বা যে কোনো মিষ্টি, বাতাসা, নকুলদানা যা খুশি ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে আরও মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে রাখছি। তবে এই সময়টা গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এই যে এতটা পাতলা দেখলেন, 10 মিনিট পরেই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা সার্ভ করে কতটা গরম রয়েছে বুঝতে পারছেন। দেখুন এইরকম অবস্থায় চলে আসবে খিচুড়িটা। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকুন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।